ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সংবাদ সংগ্রহকালে যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের উপর ইগলু আইসক্রিম স্টলের কর্মচারীরা হামলা করে ক্যামেরা এবং মোবাইল ফোন ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। বিস্তারিত দেখুন এস এ শাকেরের পাঠানো রিপোর্টে। আহত সাংবাদিক জয় জানান, সকালে ইগলু আইসক্রিমের স্টলে কর্মচারীরা মেলায় জোরপূর্বক প্রবেশ করতে গেলে গেটের সিকিউরিটিদের সাথে হাতাহাতি হয়। হাতাহাতির ঘটনা দেখে যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদিন জয় মোবাইল দিয়ে ও ক্যামেরা পার্সন ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলে তাদের উপর চড়াও হয় ইগলুর কর্মচারীরা। এক পর্যায়ে তারা জয়ের উপর হামলা করে, এলোপাথারি মারধর করে। এ সময় হামলাকারীরা তার দুইটি মোবাইল ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এই ঘটনায় দুইজনকে আটক করে পুলিশ। পরে ইগলু আইসক্রিমের স্টলের বেচাকেনা বন্ধ করে দেয়। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি অপারেশন সালাউদ্দিন বলেন, সাংবাদিকদের উপর হামলার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেয় পুলিশ। ইগলুর দুই কর্মচারীকে আটক করা হয়েছে।